আমার সোনা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আগের ক্লাসে আমরা শিখেছিলাম বাংলা বর্ণমালার 11টা Swarobarno. সেগুলো কি কি মনে আছে? অ, আ,
হ্রস্বই, দীর্ঘই, হ্রস্বউ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ঔ। আজ আমরা এই স্বরবর্ণগুলো কিভাবে লিখতে হয় সেটা শিখব।
আমরা যখন খাতা পেন্সিল পাই তখন কি করি? মনের আনন্দে আঁকিবুকি করি, তাই না? আজ আমরা সেই আঁকিবুকিকেই কাজে লাগিয়ে সুন্দরভাবে বর্ণমালা লিখব। চলো শুরু করি। Swarobarno lekha shiki.
আমরা তাহলে স্বরবর্ণগুলো লেখা শুরু করি। প্রথমে আমরা লিখব ক। প্রথমে আমরা দেবো লম্বা একটা দাগ, মাত্রা। এরপর গোল করে এইভাবে বড় করে ঘুরিয়ে নেব, নিয়ে ডান দিকে একটা এইরকমভাবে দাগ দিয়ে দেবো। এটা হয়ে গেল ক। এরপর আমরা লিখব আ। আটা লিখব ঠিক অয়ের মতোই। প্রথমে আমরা অয়ের মতো গোল করে নিলাম, এরপর এই একটা সোজা দাগ দিয়ে দিলাম, আবার একটা একটু নামিয়ে দাগ দিয়ে আবার একটা সোজা দাগ, এটা হলো আ। এরপর লিখব হ্রস্বই। প্রথমে আমরা একটা সোজা দাগ দিয়ে দিলাম, এরপরে ছোট্ট করে গোল করে ঘুরিয়ে ওপরে নিয়ে গেলাম, নিচের দিকে নামিয়ে দিলাম সোজা করে, মাথাতে একটা ইঁদুরের লেজা জুড়ে দিলাম, এটা হয়ে গেল হ্রস্বই। এবার দীর্ঘই লিখব। আমরা প্রথমে একটা এরকম সোজা দাগ টানবো, হ্রস্বইর মতোই এটাকে গুটলি দিয়ে এইভাবে আমরা নিচে নামাবো, আবার দাগটাকে পেছনের দিকে নিয়ে গিয়ে নামিয়ে আবার বাঁ দিকে এইভাবে বেঁকিয়ে ঘুরিয়ে দেবো, মাথাতে একটা চৈতন্য দিয়ে দেবো, এটা হয়ে গেল দীর্ঘই। এরপর লিখবো আমরা হ্রস্ব উ। হ্রস্ব উ লেখার জন্য কি করব, আমরা আবার একটা এরকম সোজা একটা দাগ দেবো, এটাকে মাত্রা বলে। এরপর সোজা নামাবো নিচের দিকে, ডান দিকে এইভাবে ঘোরাবো, ঘুরিয়ে ওপরের দিকে উঠিয়ে দেবো, আর মাথাতে একটা হ্রস্বই এবং দীর্ঘইর মতোই একটা চৈতন্য দিয়ে দেবো, বাঁকা করে দাগ দিয়ে দেবো, এইগুলো হ্রস্ব উ। এরপর লিখবো আমরা দীর্ঘ উ। দীর্ঘ উ লেখার জন্য আমরা ঠিক প্রথমে হ্রস্বর মতো লিখব। প্রথমে একটা লম্বা দাগ দিচ্ছি, এইভাবে লম্বা দাগ দিচ্ছি, হ্রস্বর মতো লিখব।
ওপর থেকে নিচের দিকে নামাবো, ডান দিকে গোল এইভাবে ঘোরাবো, এইভাবে ঘোরাবো এবং হর্ষর মতো মাথাতে একটা এরকম বাঁকা করে দাগ দিয়ে দেবো। এরপর বাঁ দিকের পেছনে আর একটা দাগ দিয়ে দেবো। এটা হয়ে গেল দীর্ঘ। এরপর আমরা লিখব রি। প্রথমে আমরা একটা গোল করে গোল করে ডান দিকে নিয়ে যাব। তাহলে রিটা লিখ যে প্রথমে আমরা এইভাবে গোল করব, গোল করে ওপরের দিকে ওঠাবো, আবার উঠাবো, আরেকবার ওঠাবো, আবার নিচের দিকে এইভাবে নামাবো, আবার ডান দিকে নিয়ে যাব, এইভাবে নিয়ে একদম সোজা তুলে দেবো, ব্যাস। এরপরে আবার একটা ওয়ের মতোই একটা এরকম বাঁকা দাগ টেনে সোজা ওপরে তুলে দেবো। এবার একটু মাত্রা দিয়ে দিয়ে একটু সামান্য একটু মাত্রা দিয়েছি, এটা হচ্ছে ডি। এরপরে লিখবো এ। এর তো কোনো মাত্রা হয় না, আমরা প্রথমে একটা গোল করব, এইভাবে আমরা গোল করে নিচের দিকে নামাবো, নিয়ে সোজা বাঁ দিকে এইভাবে বেঁকিয়ে তুলে দেবো। এটা হয়ে গেল এ। আবার ওই লিখবো আমরা এ এর মতো করেই। প্রথমে আমরা এ লিখে নিই, এর মতোই আমরা গোল করে এইভাবে গোল করে নিচে নামাবো, এটা এ হলো। এরপরে আমরা পেছনে একটা এইরকমভাবে ইঁদুরের লেজার মতো দিয়ে দেবো, হয়ে গেল ওই। এরপরে লিখব ও। ও লিখবো এইভাবে গোল করে ঘোরাবো, আবার একবার ঘোরাবো এইরকমভাবে, নিয়ে ওপরের দিকে উঠিয়ে দেবো, এটা হলো ও। আর ও লিখবো কীভাবে না, আমরা ওর মতোই লিখবো। ওর মতো লেখার পরে পেছনে আবার একটা ইঁদুরের লেজার মতো দিয়ে দেবো। এইভাবে ও লিখলি প্রথমে, এইভাবে ও লিখলাম, নিয়ে ওইটাতে যেরকম দিয়েছিলাম ইঁদুরের লেজার মতো ওইরকম দিয়ে দেবো। এই হয়ে গেল ও। এইভাবে আমরা আমাদের 11টা Swarobarno লিখে ফেললাম। প্রথমে অ লিখলাম, তারপরে আ লিখলাম, তারপরে হর্ষই, তারপরে দীর্ঘই, তারপরে হর্ষৌ, তারপর দীর্ঘ, তারপর ঋ, তারপর এ, তারপর ওই, তারপর ও, তারপর ঔ। ব্যাস, আমাদের 11টা Swarobarno লেখা হয়ে গেল। বন্ধুরা, তোমরাও এইভাবে বাড়িতে প্রত্যেক দিন লেখা প্র্যাকটিস করবে, তোমরাও এইভাবে লিখতে শিখে যাবে।
তাহলে বন্ধুরা, আজ আমরা বাংলা বর্ণমালার সমস্ত Swarobarno লেখা শিখলাম। তোমরা সবাই বাড়িতে এগুলো খুব ভালো করে অভ্যেস করবে, কেমন? আগামী ক্লাসে আমরা শিখব ব্যঞ্জন বর্ণ। সে পর্যন্ত সবাই ভালো থেকো। টাটা।